নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা, আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটা রেসিপি। তো আজকে রান্না করে দেখাবো কচু দিয়ে গোলসা মাছ। তো গোলসা মাছটাকে ধুয়ে পরিষ্কার করে রাখা আছে। এখানে আমি লবণ হলুদে মাছটাকে মেখে নেব। তো মাছটা দেখো খুব সুন্দর মতন মাখা হয়ে গেছে। এখন আমি মাছটাকে ভেজে নেব। মাছটা ভাজার জন্য কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এখন আমি মাছগুলো ছেড়ে দেব। তো চলো মাছটাকে আগে ভেজে তুলি, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। দেখো মাছটা খুব সুন্দর করে ভেজে নিয়েছে। এখন মাছটাকে আমি তুলে নেব। মাছটা রান্নার জন্য প্রথমে তেলের মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা, দিয়ে দিলাম গোটা জিরা, একটু ভেজে নেব। দেখো কালো জিরা, কালো জিরা না সরি জিরাটা কিন্তু ভাজা হয়ে গেছে। আমি এখন কচু আমি সুন্দর করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি আর মরিচ দিয়ে দেব। এই আমি দিয়ে দিলাম কচু আর মরিচ। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, একটু মিক্স করে দেব তেলের সাথে। দিয়ে দেবো একটা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দেবো একটা চামচ ধনিয়া গুঁড়া। এবার মশলাটার সাথে কচুটাকে খুব সুন্দর করে মিক্সড করে দেব। আমি এর মধ্যে সামান্য একটু, যেহেতু আমার তেল খুবই কম, তেল দেখো নাই বললেই চলে, তো এই জন্য আমি প্রথমে একটু হালকা একটু জল দেব, পরে আবার জল দিয়ে কষাবো। তো এখন একটু আমি জল দিয়ে দেবো যাতে মশলাগুলো পুড়ে না যায়। এই আমি দিয়ে দিলাম জল। এবার মশলাটাকে কচুটাকে জলের সাথে সুন্দর করে মিক্সড করে দেব। এখন আর মশলা পড়া পোড়ার কোনো ভয় থাকবে না। এখন আমি এটাকে ঢেকে দেব। দেখো মশলাটা কিন্তু আমার খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আমার আর জল দিয়ে কষানোর দরকার নেই, কারণ আমার দেখো কচুগুলো খুব সুন্দরভাবে গলে গেছে। এখন এইভাবে আমি আরও দুই থেকে তিন মিনিট জিনিসটাকে কষাবো।
এখন কিন্তু আমি জালটাকে হাই ফ্লেমে করে দেব। কয়েক মিনিট ভাজার পর এখন আমি দিয়ে দেব ঝোলের জন্য জল। তো ঝোলটা বলক আসুক। দেখো আমার কিন্তু মাছের ঝোলের বলক চলে আসছে। এখন আমি মাছগুলি দিয়ে দেব। সবগুলো মাছ দিয়ে দিলাম। এখন মাছটা দেওয়ার পর আমি ঠিক এর চার থেকে পাঁচ মিনিট এটাকে জাল করব। দেখো আমার কিন্তু ঝোল অনেকখানি শুকিয়ে গেছে। এখন আমি দিয়ে দেব একটা চামচ জিরার গুঁড়া। জিরার গুঁড়াটা দেওয়ার পর খুব বেশি আর এ করতে হবে না, জাল দিতে হবে না, দুই থেকে তিন মিনিট জাল করলেই হয়ে গেল। এইভাবে কচু দিয়ে রান্না করে দেখবে খুব ভালো লাগে, কারণ এগুলো তো কম মশলা তরকারি। এর আমাদের দেশে যেরকম মানে টেম্পারেচার, যে গরম, মানে এরকম হালকা পাতলা একবার রান্না করে দেখো ভালো লাগবে, ট্রাস্ট মি ভালো লাগবে। আর যারা যারা আমার ভিডিওটি দেখছো প্লিজ তোমাদের কাছে রিকোয়েস্ট, পুরো ভিডিওটা দেখো টেনে না দেখে। আর যারা যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, it's my humble request তোমাদের কাছে। তো যাই হোক, এখন আমি তরকারিটা নামাবো। নামাই, নামানোর পর তোমাদের সাথে ফাইনাল লুকটা শেয়ার করছি। তো এই হচ্ছে আমার গোলসা মাছ দিয়ে কচু দিয়ে রান্না। যারা এভাবে রান্না করনি গোলসা মাছ কচু দিয়ে, একবার হলেও রান্না করে দেখো, ভালো লাগবে। আর এই তো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য আশীর্বাদ করো যেন আমি সুস্থ থেকে তোমাদের নিত্য নতুন ভিডিও দিতে পারি। তো আজকের জন্য এতটুকুই, টাটা।